ভালো আছেন, ভালো থাকেন, এটাই চাই, সবসময় ভালো থাকেন। চলেন আমরা একটু টমেটো গাছের দিকে যাব। টমেটো গাছে টি শেপ দেওয়া হয়েছে, ওদের নিয়ে মজা করব, এই জন্য ওদের লাগিয়েছি যাতে ওরা ভিন্ন স্টাইলে এবং ফলন কেমন হয় সেটা দেখার জন্য। ওর স্টাইলটা খুব সুন্দর হয়েছে এবং ফলনও মাশাআল্লাহ অসাধারণ। আপনার প্রথমত গাছটাকে বেরিয়ে দুটো ডাল আমি নিছি, দুটো ডাল থেকে আমি ফলন নিচ্ছি, এছাড়া বাকি ডাল সমস্ত ডাল আমি কেটে দিচ্ছি। নতুন যেই ডাল হয় সেটাই কেটে দেই। এই যে এখানে নতুন ডাল হবে এবং ডালের সাথে কয়টা ফুল আছে, ফুলটা রেখে ডালটা কেটে দেব। আর প্রতিটা মাথার মাঝেই একটা ডাল হয়, প্রতিটা গিরার মাঝে একটা ফুল, ফলের বাট ফুলের বেড ভরে হয়, ওটা রেখে দেই এবং সাইড ডালগুলো সমস্ত ডালেই কেটে দেই, যাতে ওর দুটো মাথায় থাকে, তিনটা না হয়ে যায়। তিনটা মাথা হলে তিনটা মাথায় ফলন হবে, বাট গাছ সুন্দর হবে না, ফলনও কমে যাবে এবং গাছের সময়কালও কম থাকবে। অতএব ওর দুটো ডালে ফলন নেব এবং দীর্ঘ সময় বেঁচে থাকবে। সেক্ষেত্রে আপনার নিচে কিছু ডালপালা হয়, সেগুলো সবসময় ছিটে দেওয়া লাগে। ব্যাস, এটা দারুণ ফলন হয়েছে। দেখুন এটা ফলন, এক দুই তিন চার, এই যে একটা পাঁচ, এই যে একটা ছয়, একটা সাত, অলরেডি ফুল একের পর এক থাকছেই, থামছে না ও। ও যতদিন বাঁচবে ততদিন এভাবে ফলন হতে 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 তারপরে বাঁচবে, তারপর ও একদিন হয়তো মারা যাবে সময় শেষে। এই গাছটাও ভালো ফলন হয়েছে, অনেকগুলো ফলন হয়েছে। এগুলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় থোকা হয়েছে। আর এটা হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই ছোট একটা দশ, এখানে দুটো তিনটা ফুল আছে। ওটা ভালো ফলন হয়েছে। চলেন ওটার দিকে যাই। এটাও ফলন শুরু, তবে গাছে পানি লাগবে আজকে, পানি দেওয়া হবে তাদেরকে। যেমন মাটি শুকায় গেলে আমি পানি দিই, মাটি ভিজা অবস্থায় কখনো ওই গাছে পানি দেই না। ওটার মাটি ভিজা দেখছেন, ওটার পানি প্রয়োজন নাই, কিন্তু এটা শুকায় গেছে, তার মানে ওর পানি প্রয়োজন, ওর প্রয়োজন নাই। যেটার প্রয়োজন নাই সেটা আমি কখনোই পানি দেই না। আর প্রয়োজন ছাড়া পানি দেবেনও না, অতিরিক্ত পানি গাছ মৃত্যুর কোলে ঠেলে দেবে, বিশেষ করে টমেটো। আর পোকামাকড়ের দমন করা লাগে এবং ছত্রাকনাশক স্প্রে করা লাগে। মাসে অন্তত দুইবার ছত্রাকনাশক ও পোকামাকড় স্প্রে করে দিবেন। এবং ফল হারভেস্টের স্প্রে করার প্রায় দশ থেকে পনেরো দিন পর ফল হারভেস্ট করবেন, এর আগে স্প্রে করবেন না, কারণ যেটা খাবেন খাবার আগে দশ থেকে পনেরো দিন আগে কোনো স্প্রে করবেন না।
আর কিছু বলার নাই। যদি পারেন, যেহেতু প্রতিটা মাথায় ফুল, সেহেতু আপনার কলার খোসা এবং খোল ভিজানো পানিও দিতে পারেন। যদি ফুল না আসে তো সেক্ষেত্রে আপনি খোল ভিজানো পানি দিতে পারবেন না। আর যদি দেখেন প্রত্যেকটা মাথায় ফুল আসে, তাহলে আপনি খোল ভিজানো পানির সাথে একটু পটাশও দিতে পারেন অথবা কলার খোসা ভিজানো পানিও দিতে পারেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।